হাজার ছাব্বিশ সালে মেগাস্টার Shakib Khan এর কি কি সিনেমা আসতে চলেছে? এবার তোমরা অনেকে বলবে আমরা তো জানি যে Mehedi Hassan Hridoy এবং Raihan Rafi র সাথে সিনেমা আসছে, তাহলে এটা আবার নতুন কি? দেখো, প্ল্যানিংয়ে সম্ভবত চেঞ্জ আসতে চলেছে, সেটা কি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাচ্ছি। কাজে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আগে দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করো। তো প্রথমে যেটা বলি, ঈদুল ফিতর দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ সাল এবং ঈদুল আজহা দু হাজার ছাব্বিশ, এই দুটো সময় অর্থাৎ রোজার ঈদ এবং কুরবানি ঈদে তোমরা জানো মেগাস্টার Shakib Khan এর সিনেমা আসে, পরের বছরও কিন্তু সেটাই হবে। কিন্তু চেঞ্জেসটা কি, the Shakib Khan magazine বলে একটা ফেসবুক পেজ রয়েছে, যেটা খুবই জনপ্রিয় একটা ফেসবুক পেজ বলা যেতে পারে, তাদের মারফত অনেক আপডেটই মানে সত্যি প্রমাণিত হয়। তো তাদের তরফ থেকে একটা পোস্ট করা হয়েছে আজকে কিছুক্ষণ আগে, সেইখানে যেটা জানানো যাচ্ছে ঈদ উল ফিতরে আসতে চলেছে ডিরেক্টর Mehedi Hassan Hridoy এবং মেগাস্টার Shakib Khan দুজনে একসাথে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের ব্যানারে যারা বরবাদ প্রডিউস করেছে তাদের সাথে আসতে চলেছে, সেটা তো তোমরা সকলেই জানো। কিন্তু মানে চমকে গেছি যেটা দেখে, সেটা হলো কুরবানি ঈদে। কুরবানি ঈদে আমরা যেটা জানতাম তুফান টু আসতে পারে, বা সম্ভবত মেগাস্টার Shakib Khan এরই অন্য কোনো ছবি আসার একটা হিউজ পসিবিলিটি কিন্তু ছিল দু হাজার ছাব্বিশ সালের কুরবানি ঈদে। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের কুরবানি ঈদে আসতে চলেছে mizanur rahman aryan এর সাথে মেগাস্টার Shakib Khan এর সিনেমা। এটা কিন্তু the Shakib Khan magazine বলে যে পত্রিকাটা, মানে যে ফেসবুক পেজটা রয়েছে, সেখানে কিন্তু ক্লিয়ারলি লিখে দেওয়া হয়েছে যে mizanur rahman aryan এর সাথে মেগাস্টার Shakib Khan এর সিনেমা আসবে। এবার এটা কিন্তু একবারে আমরা উড়িয়ে দিতেও পারি না, কারণ Raihan Rafi এর পরের ছবি হচ্ছে সুড়ঙ্গ টু। যদি সুড়ঙ্গ টু রোজার ঈদ বা কুরবানি ঈদে আসে, Raihan Rafi ডেফিনেটলি তুফান টু আনতে অনেকটা টাইম নেবে, অনেকটা। কারণ Raihan Rafi বছরে একটা ছবি করে, সেই ছবিটায় খুব মানসম্মত একটা ছবি হয়। সুতরাং যদি পরের বছর কুরবানি ঈদে তুফান টুর বদলে আমরা যদি এই ছবিটাও কিন্তু পেতে পারি, সেক্ষেত্রে হয়তো কুরবানি ঈদে আমরা সুড়ঙ্গ টু পেলাম, মানে Raihan Rafi Shakib Khan এই জুটিটা হয়তো পরের বছর রিপিট নাও হতে পারে। আমার যেটা মনে হচ্ছে হয়তো পরের বছর আমরা আফরান নিশো এবং Raihan Rafi র সিনেমাটা দেখতে পাচ্ছি, হয়তো সুড়ঙ্গ টু আসতে পারে, এরকম কিন্তু পসিবিলিটি তৈরি হচ্ছে দু হাজার ছাব্বিশের কুরবানি ঈদে। এবার দেখা যাক কী হয়, এটাকে এখনই হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল আমরা বলতে পারবো না, যতক্ষণ না প্রোডাকশন হাউস বা মেগাস্টার Shakib Khan বা ডিরেক্টর যতক্ষণ না এটাকে ইয়েস করছে ততক্ষণ আমরা কখনো এটা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল বলে দাগিয়ে দিতে পারি না। তো তোমাদের কি মনে হচ্ছে দু হাজার ছাব্বিশের কুরবানি ঈদে কি আসতে পারে, মানে mizanur rahman aryan এর সাথে আসবে নাকি অন্য কারোর সাথে আসবে? কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই হচ্ছে নতুন করে ভিডিও, ততক্ষণ বাই বাই।